মাধ্যমিক পরীক্ষায় প্রথম স্থানাধিকারী চন্দ্রচূড় সেন আগামী দিনে চিকিৎসক হতে চায় বলে জানিয়েছে।
এটা খুলে দিব? না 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 না। এই নয়নদা, পিছাও না একটু, একটু পিছাও, একটু পিছাও না।
অ্যাকচুয়ালি প্রত্যাশা ছিল যে একটা কিছু হবে, মানে 1 থেকে 10-এর মধ্যে ভাবাটা ছিল বলতে ওটা আমার থেকেও বেশি আমার যারা পাড়া প্রতিবেশী, আমার টিচার্স, আত্মীয় পরিজন, মা বাবা প্রত্যেকে মাধ্যমিক দেওয়ার পর থেকে এই কথাই বলতেন বারবার। তবে একটা আত্মপ্রত্যয় ছিল ছাত্র হিসেবে পরীক্ষা দেওয়ার পরে, তবে এতটা অভাবনীয় কিছু হবে সেটা আর কি ভাবা হয়নি। অ্যাকচুয়ালি সেরকম কোনো আর কি অবশ্যই সময়ানুবর্তিতা একটা বিষয় ছিল, তবে এমন না যে রুটিন বাঁধা নিয়মেই চলছি। যখন মনে হতো যে এখন পড়া দরকার পড়তাম, মানে ইচ্ছে মতো, মানে যখন আমার পড়তে ইচ্ছা হচ্ছে তখন পড়ছি, এরকম করে বাধা ধরা ছিল না যে প্রতিদিন এই সময়ের মধ্যেই আমাকে পড়তে হবে বা সেরকম কিছু। মেডিকেল লাইনে এগোনোর ইচ্ছা, ডক্টর আপাতত লক্ষ্য।
চন্দ্রচূড়ের সাফল্যে খুশির জোয়ার কোচবিহারের রামভোলা হাই স্কুলে।